ওরে বাবা, বেশি উড়োতাড়া করা যাবে না, এটা হচ্ছে বেশি বড়, এই কারণে এটা আপনাদেরকে আগে দেখাই। আল্লাহ, এর আপনাদেরকে দেখাইতে গেলে আমার ক্ষতি হলে তো হবে না। তো আসেন এটা সরাসরি খামারে দিয়ে আসি। আর এর যে বউ, ওরে কিন্তু আজকে জবাই করে দিব। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা জানেন যে আপনাদের মাঝে আমি কৃষি বিষয়ক বিভিন্ন প্রতিবেদন তৈরি করি এবং মাঝে মাঝে আমি আমার যে সমস্ত ছোটোখাটো প্রজেক্ট আছে সেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। কিন্তু আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আমার দুইটা টাইগার মুরগি কিন্তু অনেক বড় হয়েছে, সেইগুলাই আপনাদেরকে দেখাবো সেইগুলো কত বড় হয়েছে এবং সেইখান থেকে একটা মুরগি কিন্তু শবে বরাত উপলক্ষে আমরা আজকে জবাই দিব। তো চলেন সরাসরি আপনাদেরকে আমরা আগে মুরগিটা জবাই করে দেখাই আসেন। প্রথমত এই মুরগি দুইটা যদি আপনারা দেখেন তাহলে কিন্তু সত্যি সত্যি আপনারা একেবারে শকড হয়ে যাবেন। আসেন, এই দেখেন অবস্থা। এটা হচ্ছে মোরগ, মোরগটা সাইজ কত সুন্দর হয়েছে দেখেছেন? তো এদেরকে আগে আমরা বাইরে নিয়ে যাই, তাহলে এদের সঠিক কালারটা আপনারা বুঝতে পারবেন। চলো, হ্যাঁ চলো চলো। দর্শক বন্ধুরা, সরাসরি কিন্তু আমরা মুরগিটা আজকে বাইরে বের করেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো আসেন আগে বাইরের থেকে দেখাই, তাহলে সঠিক কালারটা আপনারা বুঝতে পারবেন। ওরে বাবা, বেশি উড়োতাড়া করা যাবে না, এটা হচ্ছে বেশি বড়, এই কারণে এটা আপনাদেরকে আগে দেখাই। আল্লাহ, এরা খুবই বান্দর, আমাদেরকে মোটেই এরা ধরা দিচ্ছে না। দেখেন মানে বাইরে বের করা হয় না তো, এই কারণে মনে করেন যে এরা এই ছোট ছোট ভাই তুমি একটু হেল্প করো আমাদেরকে। হোসাইন এই পাশে নিয়ে আসো, এই পাশে খেলায় নিয়ে আসো, এই গলির মধ্যে নিয়ে আসলে ওরা আমরা ধরতে পারবো। এই দেখেন আমাদের মুরগি কিন্তু আজকে ও ধরেছে, দেখতে পারতেছেন একদম বেস্ট। আর এ কিন্তু অনেক বেশি হাঁপায় গেছে, এরে রাখা হবে। দেখেন কত বড় হয়েছে দেখেছেন, এটা কিন্তু রেখে দেওয়া হবে। এর ওজন আপনার মিনিমাম 5 থেকে 6 কেজি আছে রিল্যাক্সে। তাও দেখেন কি অবস্থা, একেবারে হাতির মতো টাইগার মুরগি। দর্শক বন্ধুরা দেখতে পারতেছেন এটাই কিন্তু আমার সেই বড় টাইগার মুরগি। এরে ধরতে গিয়ে কিন্তু দেখেন একটা সমস্যা হয়ে গেছে। এই যে ফুলের এইখানে একটু আপনার রক্ত মানে ক্ষত চিহ্ন হয়ে গেছে, এই দেখেন এইখানে একটু হলুদ দিয়ে দিতে হবে। দেখতে পারতেছেন এই যে এই মুরগিটার বয়স কিন্তু প্রায় 8 থেকে 9 মাস। 8-9 মাসেই কিন্তু এই মুরগিটা আপনার প্রায় 5 থেকে 6 কেজি ওজন হয়ে গেছে। কারণ আমার ধরে রাখতে রীতিমতো কষ্ট হচ্ছে। এই যে ধরে রাখছি, দেখেছেন কি সুন্দর, আর কালারটাও কত সুন্দর দিচ্ছে সেটা তো আমি জানি না, বাট এরা বেশি কষ্ট দেওয়া যাবে না, কারণ এরা হচ্ছে আমরা রেখে দিব। এরা আপনাদেরকে দেখাইতে গেলে আমার ক্ষতি হলে তো হবে না। তো আসেন এটা সরাসরি খামারে দিয়ে আসি। আর এর যে বউ, ওরে কিন্তু আজকে জবাই করে দিব। এ হচ্ছে বর, ঠিক আছে, বররে কিন্তু আজকে রেখে দিব আর ওর বউরে জবাই করে দিব। তো আসেন।
এ থাক। আর মুরগিটা কিন্তু জবাই করা হবে হচ্ছে আপনার শবে বরাত, এই কারণেই। আর জানেন যে আমাদের মুসলমানের একটা ধর্মীয় উৎসব হচ্ছে শবে বরাত, ওইটাকে কেন্দ্র করে হচ্ছে আমরা আজকে এই হচ্ছে যে মুরগিটা জবাই করবো। আর মোরগটা থাকবে, মোরগটা দেখতে ভালো লাগতেছে তো, ওইটা আরো বেশি দিন থাকুক। তো এখন কিন্তু আমরা এই যে মুরগিটাকে জবাই করে দিব। মুরগিটার ওজন বেশি হবে না, মুরগিটা আপনার 3 কেজি 3.5 কেজি হতে পারে। এ হচ্ছে ডিম পাড়তো, এখন ডিম পাড়া কমায় দিয়েছে তো এই কারণে আর কি আপনার এটা জবাই করে দিচ্ছি। কারণ আগে ডিম দিত, এখন এ শালা হচ্ছে এখন আপনার ডিম দিচ্ছে না, তো এই কারণেই এর আজকে জবাই দিয়ে দিব। এই যে দেখেন, এটা স্বাদও কিন্তু অসাধারণ হয়, টাইগার মুরগি তো স্বাদ বেশ ভালোই হয়, দেশি মুরগির মতো স্বাদ হয় না, তবে ভালোই হয়, খারাপ না, মানে সোনালি পোলট্রি এইসবের থেকে ভালো। তো এদেরকে ধরায় দিয়ে আসেন আমরা একটু। তো দর্শক দেখতেছেন আমরা কিন্তু এখন মুরগিটা জবাই করে দিব। বিসমিল্লাহু আকবার, বিসমিল্লাহ। দর্শক দেখতে পারতেছেন আমাদের সেই এত জীবন ধরে পালন করা সেই মুরগিটা কিন্তু এখন জবাই হয়ে গেল। সত্যি অনেক খারাপ লাগতেছে, কারণ অনেকদিন যাবত এই মুরগিটা আমরা পালন করেছি। এ ডিম দিছে অনেক, অনেকগুলো ডিম দিছে, আর এখন একটু ডিম কম দিচ্ছে, তো এই কারণে এরা জবাই করে দিলাম। আর বড় মুরগিটা আর কি আপনার রাখা আছে। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটাতে আপনারা কিন্তু দেখতে পারলেন আমরা খুবই আনন্দঘন মুহূর্তের মধ্যে দিয়ে কিন্তু আমাদের ছোট্ট যে টাইগার মুরগিটা এটা জবাই করে দিলাম। একেবারে ছোট না, কারণ 3 থেকে 3.5 কেজি ওজনের একটা মুরগি, 4 কেজিও হতে পারে, আমাদের মাপা ছিল না, যেহেতু বাড়ির মুরগি, মাপামাপির অত ঝামেলায় আমরা যাইনি। তো এই দুইটা মুরগি ছিল আপাতত আমার খামারে। আর বেশি শীতের কারণে হচ্ছে আমাদের এই যে আপনার যেই পোলট্রিগুলো ছিল, পোলট্রি মুরগিগুলো হচ্ছে বিক্রি করে দিছি, ওইগুলো আপনার 1 কেজি সাইজ হয়েছিল। তো বেশি শীতের কারণে ঠান্ডা লেগে যাওয়ার কারণে পোলট্রি বিক্রি করে দিছি। আর এরা হচ্ছে ভালো আছে, তো বাইরে বের হতে দেওয়া যাবে না এদেরকে, ভেতরেই থাক। এ হচ্ছে এর যে সঙ্গী যেটা হারাই গেছে, ওরে কিন্তু এখন খুঁজে বেড়াচ্ছে, আর পাগলের মতোই খুঁজে বেড়াবে। এর আগে আমরা ঘরে ঢুকাই দিই, যাও ঘরে যাও, হ্যাঁ ও ঘরেই থাক। তো কথা হচ্ছে যে, তো দর্শক বন্ধুরা এতক্ষণ পর্যন্ত আপনারা দেখলেন আমরা খুবই আনন্দঘন মুহূর্তের মধ্যে দিয়ে আমাদের যেই ছোট মুরগিটা আছে, অর্থাৎ আমাদের যে টাইগার মুরগিটা, এটা কিন্তু জবাই করে দিলাম। আর এখনই একা পড়ে গেছে, এটা বাইরে বের হতে দেওয়া যাবে না। আর আমরা যেহেতু মানে পারিবারিক মাংসের চাহিদা মেটানোর জন্যই এই মুরগিগুলো পালন করি এবং ডিমের চাহিদা, তো ও বেশি ছটফট করতেছে, থাক ওইখানে। আমরা একটু বাইরে যাই, বাইরে যেয়ে কথা বলি আপনাদের সাথে।
দর্শক, এখন কিন্তু আমরা পারিবারিক মাংসের চাহিদা মেটানোর জন্য এই মুরগিগুলো পালন করতেছি, সেটা আপনারা দেখলেন। একদম সরাসরি খামারের থেকে একটা মুরগি নিয়ে যেয়ে জবাই করে দিলাম এবং এটাই কিন্তু আজকে খাওয়া হবে। তো এভাবে আপনারা চাইলে নিজেদের বাড়িতে মুরগি পালন করে কিন্তু নিজেদের পরিবারের চাহিদা মিটিয়ে দেখা যাচ্ছে আমাদের থেকে যদি বেশি পরিমাণ মুরগি আপনারা পালন করেন সেক্ষেত্রে আপনারা লাভবান হতে পারবেন। বুদ্ধি করে পালন করলে ইনশাল্লাহ লাভবান হওয়া যাবে। তো আমি যেহেতু আপনাদের সামনে মাঝে মাঝে খামার বিষয়ক ভিডিও দেওয়ার চেষ্টা করি, দেখা যায় বড় বড় খামারিদের অভিজ্ঞতা আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করি। খুব শীঘ্রই আমরা বড় একটা মুরগির খামারের ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসার চেষ্টা করব। তো সেই ভিডিও দেখতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে Agro Knowledge BD-র সাথে থাকবেন, কারণ আপনাদের উপকারের সাথেই কিন্তু আমাদের এই অবিরাম ছুটে চলা। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।